এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কাউন্সিলর Kuheli Ghosh. স্বাগত দ্য ওয়ালে, আপনার সঙ্গে রয়েছে আমি প্রিয়া। দাগিদের তালিকায় আপনার নাম পাওয়া গিয়েছে এবং এই নিয়ে আপনি সরব হয়েছেন, বিষয়টি নিয়ে কি বলবেন?
বিষয়টা বলার হচ্ছে, এটা আজকের নতুন বিষয় নয়। দু হাজার বাইশ সালে একটা লিস্ট প্রকাশ হয়, সেখানে আমার নাম থাকে এবং সেই দিন ডিসেম্বর দু হাজার বাইশের ডিসেম্বর, তারপর আমি দু হাজার তেইশের সেকেন্ড জানুয়ারি প্রথম হাইকোর্টে কেস করি এবং সেখানে কেস করার সাথে সাথে আজকের যে সিবিআই লিস্ট কথা বলা হচ্ছে, সেই সিবিআইকে আমার চ্যালেঞ্জ করা থাকে যে আমি আমার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে সেটাকে তারা প্রমাণ করে দিক। আজ পর্যন্ত দু হাজার বাইশের সেই ঘটনার পর থেকে আজকে পঁচিশ সাল হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাকে কোনো দিনের জন্য সিবিআই, ইডি যে কোনো তদন্তকারী সংস্থাকে ওপেনলি বলা ছিল যে আপনারা আমাকে ইন্টারোগেট করুন, কিন্তু আজ পর্যন্ত তারা করেনি। আর সর্বোপরি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাকের অর্ডার এবং লাস্ট সৌমেন সেন স্যারের অর্ডার অনুযায়ী তিনটে ক্যাটাগরি কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, কারা কারা টেন্টেড, এবং সেটাই সুপ্রিম কোর্ট এটা মান্যতা দিয়েছে। সেই তিনটে ক্যাটাগরির মধ্যে আমি নেই, তবুও কেন আমার নাম আছে সেটার জন্যই আমি আগামী সোমবার দিন পুনরায় হাইকোর্টে আবারও কেস করছি। আমি বিগত দিনেও করেছি, বেঞ্চ হয়ে আমি এককভাবে মামলা করেছিলাম সুপ্রিম কোর্টে, এবং সেখান থেকে আবার আগামী দিনও আমি যাচ্ছি মামলা করার জন্য।
এই যে সদ্য প্রকাশিত দাগিদের তালিকায় আপনি আপনার নাম দেখে যেভাবে বিচলিত হলেন, তার মানে কি এটাই যে এই তালিকায় আপনার মতন আরো অনেকে রয়েছে যারা নিজেদের ভুক্তভোগী বলে দাবি করতে পারে?
হ্যাঁ, দেখুন, আমি অন্য কারোর কথা বলতে পারবো না। আমি আগে প্রাইমারি শিক্ষকতা করতাম, সেই চাকরি থেকে আমি রিজাইন দিয়ে আমি দু হাজার উনিশ সালে এই এসএলএসটি ওয়ান যে সিলেকশন প্রসেস হয় সেখানে আমার নাম থাকে এবং ফার্স্ট কাউন্সিলিংয়ে আমি চাকরি পেয়েছি। এরপর কোথা থেকে কী হলো, কারণ আজ পর্যন্ত যতদিন আপনারা মিডিয়ার মারফতে আমরা দেখতে পেয়েছি আমাদের নাম্বার, আমাদের কোনোদিন নাম্বার প্রকাশ করা হয়নি। অতএব সেইটা তো তারা যারা করছেন তারা এর উত্তর দেবে। আমি জানি আমি সঠিক পথে চাকরি পেয়েছি এবং সেই জন্যই যখন প্রথম আমার নাম প্রকাশিত হয় তখন সবার আগে গিয়ে আমি কেস করেছিলাম এবং আমি আইনের পথেই বিচার চেয়েছিলাম।
আর এই তালিকায় শুধু আপনার নামই নয়, আরো অনেক জনপ্রতিনিধির নাম কিন্তু এখানে রয়েছে। এটা কি কোথাও গিয়ে সমাজে একটা বার্তা দিচ্ছে না যে মানে অর্থাৎ দুর্নীতি এই ধরনের কিছু বার্তা, মানে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা এটা আমি একটাই কথা বলবো, কার নাম কোন জনপ্রতিনিধির নাম আছে আমার জানা নেই, কিন্তু আমি আমার সেটা বিষয়ে আমার কোনো প্রয়োজনও নেই তাদের কাদের নাম আছে।
হুম হুম
আমি যে সঠিক পথে চাকরি পেয়েছিলাম সেই জন্য আমার একটাই উপায়, প্রমাণ করার জায়গা আদালত, সেটা বিচার করে দেবে। তাই আমি আদালতের দ্বারস্থ হয়েছি এবং আজকে থেকে নয় তো, আমি একদম প্রথম দিন দু হাজার তেইশের সেকেন্ড জানুয়ারি আমি হাইকোর্টে প্রথম পিটিশনার হিসেবে আমি কেস করি, তারপর বহু বহু কেস হয়েছে, কিন্তু আমি কিন্তু জানুয়ারি প্রথম হাইকোর্টে পয়লা জানুয়ারি ছুটি ছিল, আমি সেকেন্ড জানুয়ারি গিয়ে কেস করে এসেছি। তাহলে আমি জানি আমি ঠিক। এরপর যে যারা মনে করছে, যারা তালিকা তৈরি করছে তারা উত্তর দেবে, এবং সেখানে তো তিনটে ক্যাটাগরি ভাগ করে দেওয়া হয়েছে কারা কারা এই এর মধ্যে আসতে পারে, সেই ক্যাটাগরিতে আমি পড়ি না, আমি জানি, এবং তার জন্যই আমি পুনরায় আবার আইনের দ্বারস্থ হচ্ছি এবং আশা করি আইন আমাকে তার বিচার দেবে।
আপনি একজন নির্বাচিত কাউন্সিলর, একজন জনপ্রতিনিধি, আপনার নাম এই দাগি তালিকায় যে প্রকাশ্যে এলো, এতে আপনার ভাবমূর্তি কোথাও গিয়ে কলঙ্কিত হয়েছে বলে আপনি মনে করছেন না? বা আপনার যারা লোকালে রয়েছে তারা আপনাকে কিভাবে দেখছে এই বিষয়টিতে?
না না, এটা তো এখানকার লোকাল, আপনি ফোনে জানতে চাইছেন, আমার লোকাল একটু সার্ভে করে নেবেন আমার সম্পর্কে সাধারণ মানুষ কী বলছে। আপনি লোকালি সার্ভে করে নিলে বুঝতে পারবেন আমার গ্রহণযোগ্যতা মানুষের মধ্যে আছে কি নেই। সেটা আমি মনে করি সেটা আপনারা নিজেরা, আপনারা তো মিডিয়া, আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
আপনার দলের পক্ষ থেকে এ নিয়ে কোনো ব্যাখ্যা বা সমর্থন এসেছে?
না, দলে দলের কেন আসবে? আমাকে তো চাকরিটা আমার দলের জন্য আমি পাইনি, আমার আমার যে কোয়ালিফিকেশান সেটা আমার নিজের তৈরি করা কোয়ালিফিকেশান, এখানে দলকে কেন ইনভলভ করছেন?
হুম
আমি সঠিক বলেই আমি কিন্তু কারোর মুখাপেক্ষী থাকিনি, আমি কোনো গ্রুপে মামলা করিনি, আমি সিঙ্গেল পিটিশনার হয়ে আমি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত আমি এক লড়াই করেছি, এককভাবে এসএলপি করেছি। আর এখানে দলের ভাবমূর্তিটা আপনারা জড়াবেন না, আমি এটা বলি।
এই যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে যত দ্রুত সম্ভব দাগিদের তালিকা প্রকাশ করতে হবে এবং সেই তালিকা প্রকাশ করা হলো, সুপ্রিম কোর্ট তো প্রথমেও বলেছিল এবং রাজ্য সরকার এবং এসএসসির যারা তত্ত্বাবধায়ক রয়েছে তারা আগে আগেই তো প্রকাশ করতে পারতো।
সেটা আমাকে তো প্রশ্ন করে লাভ নেই, আমি তো কাউকে আমার নির্দেশ অনুযায়ী তো করছে না, সেটা আপনি যারা করছেন সেই সংস্থাকে জিজ্ঞাসা করুন। এসএসসি বা অন্য কোনো সংস্থা কি করবে সে কি আমার কথা মতো নাকি? আমার তো খুব স্বাভাবিক, আমার যে আমি একজন ক্যান্ডিডেট, আমি পরীক্ষার্থী, আমি পরীক্ষা পাশ করেছিলাম, চাকরি পেয়েছি। এবার কীভাবে তালিকা প্রকাশ করবে সেটা যারা অথরিটি তারা বলবে, আমি তো অথরিটির সঙ্গে কি বলতে পারি না তারা কি করবে, সেটা জানে, এসএসসি দিবে।
হ্যাঁ, অবশ্যই আপনার, হ্যাঁ Kuheli Kuheli দেবী, আপনার আপনার উত্তর অবশ্যই বুঝতে পারছি। তবে একটি প্রশ্ন এখানে প্রাসঙ্গিক, কারণ এখনো পর্যন্ত এই যে গোটা সিস্টেমের যে একটা অধপতন, এখানে কিন্তু বারবার রাজ্য সরকার এবং এসএসসি কেই কিন্তু দায়ী করছে যারা যারা চাকরি হারিয়েছে।
দেখুন, এই এইটা তাহলে আমাকে আমাকে না প্রশ্ন করে
এবং Kuheli দেবী, আমি একটু প্রশ্নটা শেষ করে নিই। এবং আপনি যে দলের জনপ্রতিনিধি বা যে দলের হয়ে আপনি জনপ্রতিনিধিত্ব করছেন সেটাও কিন্তু একই, মানে আপনার এই ক্ষেত্রে কি বক্তব্য? আমি রাজনীতি জানতে চাইছি চাইছি না, কিন্তু এই প্রশ্নটা তো প্রাসঙ্গিক, এই প্রশ্ন তো আসবেই।
না, প্রাসঙ্গিক হলেও সেটা এসএসসি কি করবে বা আমাদের অন্যভাবে কিভাবে ট্রিট করা হবে বা কি তারা ব্যবস্থা নেবে সেটা তো সম্পূর্ণ তাদের। আমি সাধারণ একজন পরীক্ষার্থী, আমি পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পেয়েছি। আজকের বাকি যারা আছে আমিও সেখানে। এবার সেখানে সেখানে কে কোনটা করবে বা কাকে দোষারোপ করবে সেটা আমার জানা নেই। আমি মনে করেছি আমি সঠিক, তাই আমি আদালতের দ্বারস্থ হয়েছি। আমি জানি আমার এই অ্যালিগেশন থেকে মুক্তি পেতে গেলে আমি এককভাবে মামলা করেছি এবং আমার কোয়ালিফিকেশান একটু দেখবেন, আমার ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এম এ করা, বিএড করা, আমি প্রাইমারি টিচার ছিলাম বলে আমার আবারও ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেই আমি ডিএলএড পরীক্ষা দিয়েছি, ডিএলএডও আমার সার্টিফিকেট করতে হয়েছে যেহেতু আমি প্রাইমারিতে ছিলাম। তা সেখানে আমার কোয়ালিফিকেশান বা আমার আমার এলাকার হরিনাভি স্কুল, সেখান থেকে আমি আমার সময় আমি এইচএসে হাইয়েস্ট মার্কস পেয়েছিলাম। অতএব আমার শিক্ষাগত যোগ্যতা সেটা কি আছে সেটা এখানে লোকালে এলেও আপনারা জানতে পারবেন, কারণ এইগুলো তো কারোর কাছে লুকিয়ে রাখা নয়। আর আমরাও সমস্ত তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করেছি, আমরা কোনো তথ্য গোপন করিনি।
হুম হুম
আমার কোন ইয়ারে আমি কত পার্সেন্টেজ পেয়েছি, কত মার্কস পেয়েছি, সমস্ত তথ্য ফর্মে দেওয়া আছে, সেই অনুযায়ী আমাকে সিলেকশন হয়েছে। এবার সেখানে কে কী পদক্ষেপ নেবে সেটা আমার জানা নেই। তবে আমি মনে করেছি এটা আমার সঙ্গে যেটা হয়েছে সেটা সঠিক হয়নি, সেই কারণের জন্যই আমি বিগত দিনেও আদালতের দ্বারস্থ হয়েছি এবং সিঙ্গেল পিটিশনার, এই জন্য বলছি আমি কিন্তু কোনো কোনো পাঁচজন ছজন পঞ্চাশ জনকে নিয়ে কোনো গ্রুপে মামলা করিনি, কারণ আমি জানি আমার ব্যাপারটা একান্তই আলাদা এবং সেই জন্যই আমি বিগত তিন বছর ধরে এককভাবে লড়াই করে যাচ্ছি। এবং আমার সামনে সোমবার আমার লয়ারের সঙ্গে কথা বলেছি, লয়ার পুনরায় আবার ফাইল করছে।
আপনি যে আপনার আপনার উপর যে এলিগেশন এসেছে সেটা মোছার জন্য আপনি নানা রকম চেষ্টা করে যাচ্ছেন, আইনি লড়াই লড়ছেন। তবে সুপ্রিম কোর্টে যখন সওয়াল করছিল রাজ্য সরকারের পক্ষ থেকে এবং এসএসসির পক্ষ থেকে, তখন তারা কিন্তু দাগিদেরকে, যারা দাগি প্রমাণিত হয়েছে তাদেরকে পুনরায় পরীক্ষায়,
একদমই দাগি যারা তারা না লিস্টে দেওয়া হয়েছে কারা দাগি, হ্যাঁ সেটা কিন্তু আজকে নয়, সেটা দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল Justice Debangshu Basak category wise ভাগ করে দিয়েছিলেন।
হ্যাঁ
তারপর সেই ক্যাটাগরিটাকে কিভাবে চেঞ্জ করে সবাইকে মিলিয়ে মিশিয়ে দেওয়া হলো সেটা আমার জানা নেই।
এই যে মিলিয়ে মিশিয়ে দেওয়া এবং সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে পেছনের দরজা দিয়ে দাগিদের আবার পুনরায় পরীক্ষায় বসানোর যে চেষ্টা, এর জন্য শীর্ষ আদালতেও কিন্তু যথেষ্ট ভৎসনা করা হয়েছে।
কিন্তু এই এইটা এই
বলা হয়েছে কায়েমি স্বার্থ না থাকলে রাজ্য এই কাজ করতে পারে না। আপনি আপনি অন্তত এই প্রসঙ্গটি এড়িয়ে যেতে পারেন না।
না, আমি এই প্রসঙ্গে আমি এটা আমি এটা দেখুন, আমরা একেবারে আপনি এতক্ষণ বলছেন তো আমি তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি একদম ঠিকই, কিন্তু আমরা একদম গ্রাউন্ড লেভেলে, আমরা না আমাদের নিজে নিজেদের এলাকায় কাজ করি। আমাদের সঙ্গে সরকার সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই। তারা যেটা নির্দেশ দেয় আমরা আমাদের নির্দেশ ওপরতলা থেকে নির্দেশ এসে দলীয় নেতৃত্ব যারা আছেন যেরম বলেন আমরা কাজ করি। অতএব সরকার কি বলবেন সেটা তো আমার মতো এই স্থানীয় কোনো নেতৃত্বের পক্ষে জানা সম্ভব না। আর আমরা এখানে এই বিষয়ে কোনোভাবেই আমরা কাউকে কোনোদিন আমি কারোর কাছে দ্বারস্থ হইনি। আমি জানি আমি আমার যোগ্যতায় চাকরি পেয়েছি এবং আমার সেই অনুযায়ী আমি আইনের পথেই চলেছি, আইনেই আমার বিচার চেয়েছি এবং আইন যেটা ঠিক করে দেবে সেই অনুযায়ী আমি চলব।